হ্যালো, সবাই কেমন আছো? আমার এই পেজে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমরা হঠাৎই ভাবলাম যে কোথাও ঘুরতে বেরোবো, কিন্তু কোথায় বেরোবো খুঁজে পাচ্ছিলাম না। আর সেই সময় মা এসে বলল, মানে শাশুড়ি মা এসে বলল যে আমরা মাসির বাড়ি অনেক দিন যাইনি, তো তাহলে তো যা, কেউ একজন তো গিয়ে ঘুরে আয় মাসির বাড়ি। আর বিয়ের পর তো আমি মাসির বাড়ি যাইনি, মাসির বাড়ি বলতে বরের মাসির বাড়ি, তাই ভাবলাম চলো গিয়ে ঘুরে আসি। তো যখনই ফোন করেছিলাম জিজ্ঞেস করলাম যে ওখানে সামনাসামনি কোথাও ঘোরার জায়গা আছে কি না, বলছে অনেকগুলোই আছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব, আমরা সেখানেই যাচ্ছি। তো আমরা এখন হাওড়া স্টেশনে চলে এসেছি, বাড়ি থেকে বেরিয়েছি খাওয়া দাওয়া করে দুপুরবেলা। তো এখন আমরা এখান থেকে যাব বাঁকুড়া, মানে আমার বাড়ি যাব। তারপর ওখান থেকে কালকে বেরোবো মাসির বাড়ি, আর মাসির বাড়ি হচ্ছে পুরুলিয়া, মানে ঠিক প্রপার পুরুলিয়া না, ওইটার নাম হচ্ছে, মানে জায়গাটার নাম হচ্ছে মুরাড্ডি। তো সেখানেই আমরা যাব। তো এখন আমরা ট্রেনে উঠে পড়েছি, আর আমাদের ট্রেন চলে এসেছিলো, আমাদের একটু বেরোতে দেরি হয়েছিল বলে, আর রাস্তায় জ্যামও ছিল, তো তাই জন্য তাড়াহুড়ো করে এই যে উঠে পড়েছি, আমরা সিটে বসে পড়েছি। আর আমাদের সাথে যাচ্ছে আমার দাদা, ও বাড়ি যাবে। আর আমরা বাড়ি থেকে আবার পরের দিনই সকাল সকাল বেরোবো মুরাড্ডি, মানে মাসির বাড়ি। তো তাই জন্য দেখো সবাই এখানে আনন্দ করছি, গল্প করছি। আর আমার দাদা তো আমার ছেলের সাথে লেগেই যাচ্ছে, সারা রাস্তা ওই চলছে। ওর এখন খুব খিদে পেয়ে গেছে। আর ট্রেনে এখন কিছুই আসেনি বিক্রি করতে, মানে কিছু খাবার। আর ব্যাগে বিস্কিট, লেজ সব কিছুই আছে, কিন্তু ও খাবে না। ও বাড়ি থেকেই বলেছে যে আজকে আমি সিঙ্গারা, কচুরি কিছু ওই মানে নুনঝাল টাইপের কিছু এলে সেটাই খাবে। তো চলে এসেছিলো বার্গার, আর ও মানে জেদ করছে আমি ওটাই খাবো, তো নিয়ে নিলাম। আর এখনও বসে বসে ওটাই খাচ্ছে। আর ট্রেন তো ছেড়ে দিয়েছে অনেকক্ষণ আগেই। তো চলে এসেছি আমরা আসানসোল। তো আমরা হাওড়া স্টেশন থেকে ট্রেনে করে আসানসোল এলাম। এবার এখান থেকে আমরা বাস ধরে যাব রানীগঞ্জ, আর রানীগঞ্জ থেকে বাড়ি। আবার পরের দিন সকালবেলা বেরোবো মুরাড্ডি। তো আমাদের মুরাড্ডির সামনেই, বেশি দূরে না, বাড়ি থেকে টোটো করলেই মানে পৌঁছে যাব ওখানে আমরা। তো আসানসোল থেকে তোমরা যদি কেউ যেতে চাও তো কলকাতা থেকে হাওড়াতে এসে ওখানে ট্রেন ধরে নামবে আসানসোল। আর আসানসোল থেকে তোমরা মধুকুণ্ডা ট্রেন ধরতে পারো, বা রঘুনাথপুরও যেতে পারো। রঘুনাথপুর থেকেও আসা যায়, আবার মধুকুণ্ডা থেকেও আসা যায়, আবার মুরাড্ডি থেকেও আসা যায়। আমরা যে জায়গায় ঘুরতে যাব সেই জায়গাটার কথা বলছি তোমাদেরকে। তো এখন আমরা স্টেশন থেকে বেরিয়ে গেছি, আর তারপরে বাসে চড়ে গেছিলাম, আর চড়েই ঘুমিয়ে গেছিলাম, সবাই ক্লান্ত ছিলাম, তাই জন্য ভিডিও আর বানানো হয়নি। তারপরে রাতে এসে খেয়ে টেয়ে বাড়িতে ঘুমিয়ে গেছি। আর এখন দেখো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। তো এখন যাচ্ছি আমরা যেখানে বললাম মাসির বাড়ি সেখানে। তো এখানে দেখো বিহারীনাথ পাহাড়টা পেরোচ্ছি, আর কি সুন্দর দেখো লাগছে, মানে চারিদিকে সবুজই সবুজ। এখানে পাহাড়, বিহারীনাথ পাহাড়ও কিন্তু খুব সুন্দর। তো তোমরা এখানেও অবশ্যই আসবে, একবার ঘুরে যাবে।
তো যাই হোক, আমরা এখান থেকে টোটো করে নিয়েছিলাম একবারই মাসির বাড়ি অবধি। তো আমাদেরকে পৌঁছে দিয়ে এসছে মাসির বাড়ি। তো আমরা পৌঁছে গেলাম। আর এবার পরের দিন সকালবেলায় দেখো সবাই মিলে সেজে গুজে বেরিয়ে পড়ছি। আর এই যে কাকুটা আমাদেরকে নিতে এসছে, ও পাশেই থাকে কাকুটা, খুব ভালো, জায়গাগুলো চেনে, আমাদের ঘুরোবে। তো আমরা আজকে যাচ্ছি বরন্তি লেক, এখান থেকে মাসির বাড়ি থেকে একদমই সামনে। তো এখন ওখানে আমরা ঘুরতে যাব। তারপরে ঠিক করেছি যে ওখান থেকেই আমরা যাব জয়চণ্ডী পাহাড় ঘুরতে। একদিনে আমরা দুটো জায়গা ঘুরবো। তো কি মজার ব্যাপার না, একদিনে দুটো জায়গা ঘোরা যাবে। তো চলো যাই, তোমাদের সাথে শেয়ার করি, দেখাই কি কি আছে কি না আছে। তো এটা হচ্ছে মুরাড্ডি স্টেশনের সামনে বাজার। তো আমরা এদিক দিয়েই যাব, বাজার দিক দিয়ে। তো আমরা যেদিনকে গেছিলাম সেদিন ছিল সরস্বতী পুজো। তো আমরা সকাল সকাল উঠে পুজো টুজো সেরে তারপরে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম, ঠিক আছে। তো তোমরা যদি কেউ মানে বেশি ঘুরতে চাও, আমাদের তো অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো তোমরা যখনই দুটো জায়গা একদিন ঘুরবে সেদিন একটু তাড়াতাড়ি বেরোবে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। আর দেখো এই যে আমরা ঢুকছি বরন্তি লেকের দিকে, এগুলো সব নতুন নতুন বানাচ্ছে রিসোর্ট। ওই যে দেখো দেখা যাচ্ছে লেকটা দূর থেকে। আর আমরা এখন রাস্তায় যাচ্ছি, পাশেই পড়ছে পাহাড়। এটা কিন্তু এখানে কিন্তু দুটো পাহাড় আছে, মানে আমরা দুটো পাহাড় পেয়েছি। একটা বরন্তি তো আছেই, আর একটা আছে তোমার মুরাড্ডি পাহাড়, আর একটা আছে রামচন্দ্রপুরের পাহাড়, মানে অনেকগুলোই আছে। তো এই যে দেখো আমরা এখন ব্রিজ দিয়ে যাচ্ছি, মানে পেরোচ্ছি, আর একদম সামনাসামনি চলে এসেছি। আর এই যে দেখো লেকটা পুরো একদম জল ভর্তি ভর্তি। আর আমরা যেদিনকে গেছিলাম মানে সরস্বতী পুজোর দিনকে, সেদিন তো মেঘলা মেঘলা ওয়েদারটাই ছিল, তাই জন্য কীরকম মানে একটা অন্ধকার অন্ধকার দেখাচ্ছে দেখো। তো এখানে আমরা এই যে দেখো পেরোচ্ছি আমরা বরন্তি গ্রাম, এবারে ঢুকবো। তো তার আগে এই যে দেখো একটা রিসোর্ট, এখানে দেখো কি সুন্দর না ফুল দিয়ে পুরো একদম গাছে, মানে ফুল গাছে ফুল গাছে ভর্তি। আর এখানে দেখো দেওয়ালগুলো, এটা গ্রামটা পেরোচ্ছি বরন্তি গ্রাম, তো আদিবাসী গ্রাম। তো ওরা কি সুন্দরভাবে বাড়িগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখে। তো দেওয়ালে কি সুন্দর এঁকেছে আলপনাগুলো। আর এই যে মেয়েগুলো দেখো শাড়ি পরে দাঁড়িয়ে আছে।
সরস্বতী পুজো তো, তাই জন্য সবাই শাড়ি পরেছে, সবাই শাড়ি পরে পুষ্পাঞ্জলি দেবে। তো আমরা এখন গ্রাম পেরিয়ে সামনেই পাহাড়ের সামনে একটা রিসর্ট আছে, সেখানেই আমরা চলে এসেছি। ওই যে কাকুটা আমাদেরকে নিয়ে এসছে, ওই কাকুটার পরিচিত, তাই জন্য আমরা এখানে এলাম। তো আমরা তো দুপুরের খাবার দাবার খাইনি, তো তাই জন্য ভাবলাম যে যদি এখানে পাওয়া যায় তো দেখা যাক। তো ভেতরে এখন আমরা ঢুকছি। তো সামনেটা দেখো পুরো একদম ওই যে পুরুলিয়া ওই ছৌ নাচ হয়, তো ওগুলো সব দেওয়ালে দেখো এঁকেছে, খুব সুন্দর লাগছে। আমার ছেলে আর ওই যে মাসির মেয়ের মেয়ে, ওরা সব দাঁড়িয়ে পড়েছে ফটো তোলার জন্য। আর এখন সব ভেতরে আমরা ঢুকে পড়েছি। তো ভেতরটাও খুব সুন্দর। তো আমরা জিজ্ঞেস করেই ঢুকলাম, কাকুটা আমাদেরকে নিয়ে এসছে ভেতরে। তো দেখো রিসর্টটা বেশ সুন্দর কিন্তু। আর ওই যে দেখছো ওই সাইডে সব টেন্টগুলো আছে, ওগুলো কিন্তু খুব সুন্দর। তুমি সিঙ্গেল বেডে, তোমরা ডবল বেডে পেয়ে যাবে। আর 1300 টাকা করে ভাড়া, মানে এক রাত যদি থাকতে চাও তো 1300 টাকা নেবে। তোমরা এসি রুমও নিতে পারো, নন এসিও নিতে পারো, তো সব রকমই আছে। তো ওগুলো তোমার 3000 3500 থেকে শুরু। তো যাই হোক, জিজ্ঞেস টিজ্ঞেস করে আমরা এই সাইডটা চলে এলাম ঘুরতে। তো এখানে দেখো টেন্টগুলো কি সুন্দর বানিয়েছে পরপর। আর এইখানে বসার জায়গা আছে। এই যে সন্ধ্যাবেলা এখানে কাবাব টাবাব তৈরি হয়, মানে তুমি সন্ধ্যেবেলা জমজমাট খাও টাও, নাচ দেখো, থাকো, সব রকমই হবে, মানে পাবে। ওদেরকে আগের থেকে জানাতে হবে, তাই জন্য। তো আমরা মোটামুটি ঘুরলাম এদিক ওইদিক, ঘুরে দেখলাম বেশ ভালোই। আর আমার ছেলে তো এই যে খরগোশ দেখে নিয়েছে, তারপর দৌড়ে চলে এসছে এই সাইডে। তো এখানে অনেক কিছুই আছে, পাখিও আছে, খরগোশ আছে, পায়রাও আছে। তারপর আমরা চলে এলাম রিসেপশানে। এখানে জিজ্ঞেস করছি যে আমাদের খাবার পাওয়া যাবে কি না। খাবার মানে আমরা ভেবেছিলাম চিকেনের অনেকগুলো ডিশ টিশ নেব আর রাইস নেব, তো সেই রকম হিসেবেই আমরা বাড়ি থেকে মানে প্ল্যান করে এসেছিলাম যে খাবো বাইরেই আজকে। তো কিন্তু ওইভাবে আমরা পেলাম না খাবার, তাই জন্য আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর <clears throat> এই রিসর্টটা থেকে কিন্তু ভিউটা কিন্তু দারুণ দেখা যাবে। তো যাই হোক, আমাদের এখানে হলো না, তাই আমরা বেরিয়ে পড়লাম, দেখি অন্য জায়গায় পাওয়া যায় কি না। এখানে শুধু ওই ভাত সবজি, চিকেন, মাটন, মাছ এগুলোই পাওয়া যাবে, কিন্তু আমরা চাইছিলাম অন্যরকম। তো চলে এলাম আমরা আরও একটা অন্য রিসর্টে। আর এখানে ঢুকতেই দেখো এর পিছনে আমরা সবাই মিলে লেগে পড়েছি ধরার জন্য, কিন্তু আমরা শেষ অবধি ধরতে পারিনি।
তো এখানে এসে জিজ্ঞেস করছি যে পাওয়া যাবে কি না, তো ওরা বলছে যে দাঁড়াও তোমাদেরকে দেখায়। এই যে বরন্তি ভিলেজ রিসর্ট, এটা কিন্তু খুব ভালো, এখানেও তোমরা এসে থাকতে পারো, খুব সুন্দর কিন্তু।
এই গুরুদেব,
আর কি বলবো, আমাদের খাবার এখানেও ওই রকম আমরা পেলাম না। বলছে আপনারা যেগুলো চাইছেন সেগুলো আমরা সন্ধ্যের দিকে দিতে পারবো, এখন শুধু থালি পাবেন, ফিশ থালি, চিকেন থালি, মাটন থালি এইসব পাওয়া যাবে। তো যাই হোক, কিছু করার নেই, আমরা নিয়ে নিলাম থালি। তো থালি নিয়ে আমরা খেতে বসে গেছি এখন।
তুলতে থোড়েই জানি ফটো, যেমন পাচ্ছি তেমনি তুলছি।
আমরা আবার এখান থেকে বেরোবো জয়চণ্ডী পাহাড়।
মেন কর্তা আমাদেরকে খাওয়া হচ্ছে।
তো এবার আমরা এখানে বসে পড়লাম। তারপরে কিছুক্ষণ পর দেখছি একটু দেরি আছে, তো আমাদেরকে বললো আপনারা একটু ঘুরুন, তারপর আপনাদেরকে ডেকে নিচ্ছি। তো খিদেও পেয়ে গেছিলো প্রচণ্ড, তো এদিকে ঘুরতে চলে এলাম পিছন দিকটায়। তো দেখো এখান থেকে এই যে ভিউটা কি সুন্দর দেখা যাচ্ছে। তো মেঘলা মেঘলা ওয়েদারের জন্য স্পষ্ট আসছে না, কিন্তু খুব সুন্দর। আর এখানে বসার জায়গাও আছে, আর এই যে একটা করে ঝুলন্ত বেডও আছে। আমি একটুখানি শুতে গেলাম, তো পটপট করে ছিঁড়ে যাচ্ছে দড়িগুলো, ভয়েই উঠে গেছি। তো যাই হোক, আমরা আবার চলে এলাম, খিদে পেয়ে গেছিলো সত্যি খুব জোর আমাদের। তো এসে খেতে বসে গেছি, আর এখন এবার দিচ্ছে আমাদের খাবার। তো দেখো এত তাড়াহুড়ো করে খেয়েছি যে তোলার মানে তুলতে পারিনি, তো তাই জন্য আমাদের অর্ধেক খাওয়া হয়ে গেছে, তারপরেই তুলেছি। তো যাই হোক, খাওয়া টাওয়া হয়ে গিয়ে আমরা বেরিয়ে পড়েছি, আর একটু প্রণাম করে নিলাম ঠাকুরকে। এখানে চলে এলাম, প্রসাদও পেয়ে গেছি আমরা এখানে। তো কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। ওই কাকুটা গেছিলো বাড়ি, বাড়ি থেকে আবার আসবে আমাদের নিতে।
কি সুন্দর লাগছে বলো,
তো এই যে দেখো দেয়ালগুলো কি সুন্দর দেওয়ালে এঁকেছে, দারুণ লাগছে দেখতে। আর এখানে গ্রামের মানে গ্রাম একটুখানি, আর তারপরে একটা করে রিসর্ট আছে। তো খুব সুন্দর কিন্তু জায়গাটা, বেশ ভালো।
বলো
তো আমরা একটুখানি হেঁটে হেঁটে গেলাম রাস্তাটা গল্প করতে করতে।
বলো বলো,
তো আমাদের ট্রেনও এখন লেট আছে, তাই জন্য ভাবলাম যে একটু হাঁটি, কাকু যাকে আসবে তাকে। তো হেঁটে হেঁটে প্রায় অনেকটাই চলে এসেছিলাম আমরা, কাকুর সাথে দেখা হয়ে গেল রাস্তায়। এখন আমরা চেপে গেছি আবার টোটোতে। কাকু আমাদেরকে মুরাডি স্টেশনের কাছে আবার নামিয়ে দেবে, তারপর আমরা ট্রেন ধরবো।
কেমন এনজয় করলে বলো? বান্টি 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 দিচ্ছে আলো ফুল না ফুল না এগুলো
তো আমরা এখানে ব্রিজটা পেরোচ্ছিলাম, পেরোতে পেরোতে একটুখানি দাঁড়িয়ে গেলাম ফটো ফটো তোলার জন্য।
কোথায় কোথায়
তো খুব সুন্দর কিন্তু ফটোগুলো এসছিলো সেই টাইমে। আর সরস্বতী পুজো মানে বুঝতেই পারছো, ভিড়ও প্রচুর আসে, সব ছেলেমেয়েরা জোড়া জোড়ায় এসছে ভ্যালেন্টাইন্স ডে পালন করার জন্য।
তো অসুবিধা নাই, যাও দেখিয়ে তো
তো তাই জন্য বেশিক্ষণ না দাঁড়িয়ে আমরা তাড়াহুড়ো করে ফটো ফটো তুলে কিছু বেরিয়ে পড়লাম।
আমি পরে এসে আরেকবার চলে যাও। আমি তো তাহলে আরো যেতে পারবো, আমি তো এখানেই আছি। ও কবে আসবে? এই পাহাড়টায় উঠা যায় না, সব পাহাড়ে উঠা যায়, উঠতে
তো ওপরে রয়েছে পাহাড় আর নিচে রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। কি সুন্দর না, দারুণ লাগছিল।
তো আমরা আস্তে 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 সব দেখতে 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 পেরোলাম। পাহাড়টাই ওঠার ইচ্ছা ছিল, কিন্তু উঠলাম না, কারণ জয়চণ্ডী পাহাড়ে অনেকটাই উঠতে হবে, তাই জন্য ভাবলাম এখানে থাক, অন্য আবার কোনো দিন এলে তখন একটুখানি উঠবো। তো আমরা স্টেশনে চলে এসেছি আর এখন বসে আছি। ট্রেন আমাদের লেট আছে, লোকাল ট্রেন, তাই জন্য কিছুক্ষণ বসেছিলাম 15-20 মিনিটের মতো। দেখো আমাদের ট্রেন চলে এসছে, এবার আমরা ট্রেনে উঠে পড়ব। আর দুটো স্টেশন পরেই আমাদের চলে আসবে জয়চণ্ডী পাহাড়। তো সব গল্প করতে করতে, হাসাহাসি করতে করতে নেমে পড়লাম। দেখো চলে এসেছি স্টেশনের সামনে, এবার আগে দিকে হেঁটে যাচ্ছি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ তোমরা, ওখানে অটো টটো সব দাঁড়িয়ে আছে। ওখান থেকে অটো টোটো করলেই তোমাদেরকে পৌঁছে দেবে একদম জয়চণ্ডী পাহাড়ের সামনেটায়। তো আমরা যদি সবাই মিলে একসাথে করো তাহলে মানে আরও যাত্রীরা যারা যাবে তাদের সাথেই যাও, তাহলে 20 টাকা করে ভাড়া পড়ে। আর <clears throat> যদি টোটো করবে মানে নিজে নিজে করবে তাহলে 100 টাকা করে টোটোগুলো নেবে। আমাদের 100 টাকায় নিয়েছিল, আমরা টোটো করেছিলাম। ওই যে দূরে দেখো দেখা যাচ্ছে জয়চণ্ডী পাহাড়। তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, মালগাড়ি যাচ্ছিল, তারপর আমরা আবার যেতে শুরু করেছি। আর এই যে দেখো গাড়িতে সব জোড়ায় জোড়ায় যাচ্ছে। তো পাহাড়ের ওইখানেও আমরা দেখতে পাবো অবশ্য, চলো তোমাদেরকে দেখাবো। তো ঢুকতেই প্রথমে ইস্কন মন্দির আছে এখানে। তো আমরা ভেতরে ঢুকিনি, কারণ আমরা খেয়ে দিয়ে এসেছিলাম তাই জন্য। তো তোমরা যদি চাও তাহলে ঢুকতে পারো, মন্দিরটা ভেতরে বেশ সুন্দর ভালো, তো তোমরা ঢুকবে, আমাদের ঢোকা হয়নি। আর ওই যে দেখো পাহাড়টা দূরে দেখা যাচ্ছে, ওইখানেই মন্দিরটা আছে, আমরা ওই ওপরেই এখন উঠবো। তো আমরা আবার হাঁটা শুরু করে দিয়েছি আর এখন রওনা দিচ্ছি পাহাড়ের দিকে। কতটা উঁচুতে উঠতে হবে ভাবো একবার, এখান থেকে দেখা যাচ্ছে। তো দেখো এই সিনটা কি সুন্দর লাগছে দেখতে, পাহাড়ের মাঝখানে সূর্য ডুবে যাচ্ছে, আস্তে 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 মিশে যাবে পাহাড়ের কোলে। আর এই যে আমরা সবাই হেঁটে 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 চড়ে যাব ওপরে।
তো এখানে অনেক দোকান টোকানও বসেছে দেখছি, মানে তুমি এখানে ঠাকুরের পুজো দেওয়ার জন্য সব কিছুই পেয়ে যাবে, প্রসাদ টোসাদ। আর এই যে দেখো কোল্ড ড্রিঙ্কস পাবে, জলের বোতল পাবে, চা পাবে, সব কিছুই পাওয়া যাবে, খাবারও পেয়ে যাবে। আর বেশি সন্ধে হয়ে গেলে মানে 6টার পর থেকে কিন্তু আর যাবার জন্য তুমি কিছু টোটো টোটো পাবে না। মানে তোমরা যদি কেউ এসে থাকো তাহলে 6টার আগেই কিন্তু মোটামুটি সব দেখা টেখা সেরে আর রেডি হয়ে যাবে যাবার জন্য। তো আমরা এখন পাহাড়ে উঠছি, ওপরে একটুখানি উঠছি, আবার বসে পড়ছি। আর এই যে দেখো বললাম না দেখাবো তোমাদেরকে, এই যে দেখো দুজন মিলে গল্প করছে, আমাদের দেখে লজ্জা পাচ্ছিল, তাই আমরা চলে এলাম ওপরে। তো এখানে একটুখানি উঠে দোকান টোকান আছে, এই যে দেখো সব, তোমরা জল টল খেতে পারো, কোল্ড ড্রিঙ্কস খেতে পারো। তারপরেই আবার উঠে পড়লাম আমরা। আর এই যে দেখো উঠতেই প্রথমে আছে বজরংবলীর মন্দির, তো আমরা এখানে প্রণাম করলাম। আর আমার বর পুরো হাঁপিয়ে গেছিলো, তাই জন্য শুয়ে পড়েছে। এখানে কিন্তু ফটো তোলার দারুণ ভিউ আছে, মানে ফটোগুলো বেশ সুন্দর এসেছে আমাদের। আর খুব সুন্দর কিন্তু মানে জায়গাটা খুবই সুন্দর, না যদি মানে তোমরা যাও না খুব মিস করবে, সত্যি খুব সুন্দর জায়গাটা। তো এখন জোড়া জোড়া সব ফটো ফটো তুলছে, গল্প করছে, তাই আমরা বেশিক্ষণ দাঁড়ালাম না, তারপরে চলে গেলাম মায়ের মন্দিরে। মানে ওপরে ওই যে সিঁড়ি ধরে আরও ওপরে গেলাম, ওইখানেই আছে মায়ের মন্দির। আর দেখো অন্ধকারও হয়ে এসছে, তো আমরা তাড়াতাড়ি করে একটুখানি প্রণাম টোনাম করে আর ফটো ফটো তুলে তারপরে নিচে নেমে যাব। তো এই যে দেখো জয়চণ্ডী মন্দির। তো আমরা ঢুকবো না, ছেলেকে দিয়েই মানে একটু ঠাকুরকে প্রণাম করালাম, প্রসাদ টোসাদ নিয়েও নিজেই খেয়ে নিয়েছে। দেখো কি সুন্দর ভিউটা দেখা যাচ্ছে। আর সব এখানেই এসেছে কিন্তু আজকে সরস্বতী পুজোর দিন, মানে এখানে বেশ সুন্দর, মানে বড়রা কেউ থাকবে না, ফাঁকা জায়গা, বেশ সুন্দর ঘোরাও যাবে, ফটো তোলাও যাবে, তাই জন্য বেছে নিয়েছে এই পাহাড়টাই মনে হচ্ছে আমার তাই। তো যাই হোক, আমরা নিজেরা নিজেদের মতো ফটো ফটো তুলে দেখে টেখে তারপরে আবার নিচে নেমে যাব। তো আমরা এখন এখানে ঠাকুরের ফটো নিচ্ছি। তো এখানে পুজোর জিনিসও পাওয়া যাবে, তুমি নিচের থেকে যদি না আনতে পারো ওপরেও পেয়ে যাবে। তো যাই হোক, আমরা নিয়ে টিয়ে তারপরে এখন আমরা নিচে নেমে পড়ছি। তো নেমেই আমাদের টোটো মানে বলাই আছে, ওই দাদাটাই আমাদেরকে নিয়ে যাবে। তো একটুখানি নেমে আবার বসে পড়ছি। নামার সময় অতটা কিন্তু কষ্ট হয়নি, ওঠার সময় যা কষ্ট হয়েছে। আর এখানে একজনকে জিজ্ঞেস করলাম, বলছে 532টা নাকি সিঁড়ি আছে ওপরে ওঠার যে সিঁড়িগুলো। তো যাই হোক, আমরা নেমে টেমে তারপর টোটো করে আবার বাড়ি চলে এসেছিলাম। আর এই যে দেখো বাড়িতে এসেই সরস্বতী পুজো এখানে হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, তাই অনুষ্ঠান দেখার জন্য দাঁড়িয়ে পড়েছি। আর ছেলে তো ভীষণ খুশি, ঘুমও পায়নি, ওর ক্লান্তও হয়নি, এতগুলো সিঁড়ি চড়েছে তাও। তো এখানে অনুষ্ঠান এই যে আরম্ভ হচ্ছে, তো এখন অনুষ্ঠান দেখব, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ব। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক করবে। দেখা হবে পরের ভিডিও।